এই দেখো আমি সেজে গুজে একদম কোথায় যাচ্ছি বলো তো?
রেডি।
আমি যাচ্ছি রথ দেখতে। সেদিন ছিল রথযাত্রা। রথযাত্রাতে আমি কি করলাম সেটা শেয়ার করবো না তা তো কখনো হতে পারে না। আর আমি তো যাচ্ছি বরমশাইয়ের সাথে। আর রাস্তায় বেরিয়ে এসে দেখি যে শাশুড়ি মারও ঘোরা হয়ে গেছে, শ্বশুর মশাই নিয়ে গেছিল ঘুরতে, আর বাড়ি ফেরার পথে দেখা হলো। তো চলো এবার আমরা একটু ঘুরে আসি। আর তার আগে দুজন আমার ভিডিওতে নাম নিতে বলেছিল, হচ্ছে মিম আক্তার মিম আপু আমার নাম নিও, আর কল্পনা মণ্ডল বলেছিল পরের ব্লগে আমার নাম নিও, আমি অনুরাধা।
এক রথ দেখতে আর কি যাব, রাস্তায় বেরিয়ে দেখি এত ভিড়, আর এই ভিড় ঠেলে বাইক নিয়ে যাওয়া ভীষণই অসম্ভব হয়ে পড়ছিল। আমার বরমশাই তো হেব্বি রেগে গেছিল আমার ওপর, খালি বলছিল তোমার সবেতে ঘুরতে যাওয়া, সব অকেশনেই বেরোতে হবে। আমি বলছি রথযাত্রা আজকে, আজকে বেরোবো না, রথটা কিরকম কি সাজিয়েছে সেটা তো দেখতে হবে। আর নাই বা রথের দড়ি টানলাম, তা বলে কি রথ দেখতে যাব না? তারপর যাই হোক শেষ পর্যন্ত বাইকটাকে এক জায়গায় জমা রেখে তারপর একটু রথের মেলাটা ঘুরে নিচ্ছি। ভিড় ঠেলে অবশেষে আমরা মেলায় ঢুকতে পেরেছি। যা ভিড় ছিল, এদিকে তো আমার বরমশাই গরমে পুরো ঘেমে গেছে, আর তার সাথে আমিও ঘেমে যাচ্ছি। আর সেদিন ছিল প্রচন্ড গরম, আর ভিড়ের জন্য গরমটা যেন আরো বেশি করে লাগছে। আর এদিকে সামনে পিছনে মিলিয়ে দেখো কত লোক আর কত ভিড় হয়েছে। তো সামনের দিকে আমরা এগিয়ে যেতে দেখি এখানে খুব সুন্দর মেলা বসেছে, আর কিছু ছোট ছোট জিনিসও বিক্রি হচ্ছে। আর তার মধ্যে রাস্তায় এতই ভিড় হয়েছে যান চলাচলের জন্য না খুবই অসুবিধা হয়ে পড়ছিল। রথের মেলায় আসবো আর রঙিন মাছ কিনবো না তা তো কখনো হতে পারে না। এই দেখো কত রঙিন মাছ, আর দেখেই যেন মনে হচ্ছে সব কটা একটা একটা করে নিয়ে নিই, কিন্তু হাতে তো পয়সা নেই, তাই কি আর করব, দুটো কোনো রকমে মাছ কিনে নিলাম, গিয়ে ওটাকেই পুষবো। তো এবার যাচ্ছি আমরা রথের দিকে। চলো তোমাদেরকে দেখাই আমাদের রথটা কিরম সাজিয়েছে। আর রথের মেলা কিন্তু আর একটা জিনিস বিক্রি হয়, সেটা হচ্ছে গাছ। গাছ কি কেউ তোমরা কিনেছো? আমি কিন্তু কিনিনি, আমি শুধু মাছটাই কিনেছি।
এই দেখো আমরা হাঁটতে হাঁটতে রথের কাছে পৌঁছে গেছি। এখানে জানো তো দুটো রথ হয়, একটা রথ তো এখানে দেখতে পাচ্ছি, আর আর একটা রথ মনে হয় এর আশেপাশেই আছে। এই রথের পিছনে জানো তো অনেক ঐতিহাসিক কারণ আছে। তখনকার দিনে রাজরাজাদের আমল থেকে এই রথ টানা হয়।
এই জায়গার যেমন রাজবাড়িরও খুব সুনাম রয়েছে, তার সাথে কিন্তু রথেরও খুব জনপ্রিয়তা রয়েছে। আর এই জায়গাটার নাম কি জানো? আন্দুল। আমার সেরা শহর আন্দুল।
রথ দেখে যখন বাড়ি ফিরছি তখন দেখি রাস্তার ধারে খুব সুন্দর সুন্দর পাখি বিক্রি হচ্ছে। এইগুলো দেখে আমার মনটা ভীষণই উতলা হয়ে উঠলো। বরমশাইকে বললাম দুটো পাখির বাচ্চা কিনে দেবে? বললো না একদমই না, মাছ কিনেছো ওটাতে শান্তি হয়নি, এবার চলো জিলিপি কিনে ঘরে চলো। আমি বলছি শুধু জিলিপি আমি কিনবো না, তার সাথে একটু নিমকিও কিনবো। পাখি যখন কিনে দিলে না তখন একটু বেশি করে জিলিপিই কিনে দাও, মনের দুঃখে না হয় একটু বেশি করে জিলিপিই খাবো।
পাখি কিনে দেয়নি বলে আমার খুব মন খারাপ করেছিল, তাই জন্য বরমশাই সোজা নিয়ে চলে এলো ফুচকার দোকানে। আর ফুচকার দোকানে নিয়ে এসেই বলছে নাও এবার যত পারবে ফুচকা খাও, আমার তো মাথাটা খেয়ে হচ্ছে না, একটু ফুচকা খেয়েই তোমার নয় পেটটা শান্তি করো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, ফুচকা কিন্তু আমি অনেক খাবো, তারপরেও কিন্তু অনেক কিছু খাওয়াতে হবে। তারপরে বললো নাও এবার আইসক্রিম খাও। আর এদিকে না আমার বরমশাই এই আইসক্রিমটা খাচ্ছে আর আমি খেলাম এটা। তারপরে বাড়ি চলে গেলাম।